সিসিডিবি ক্লাইমেট সেন্টারে আজকে আমি ঘুরতে আসলাম। এখানে কি কি দেখার মতো আছে ঘুরে ঘুরে দেখব এবং এখানে কিভাবে আসবেন সেই তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকেন সেই অনুরোধ রইল শুরুতেই। দেখার আছে অনেক কিছু, সবকিছু দেখা হয়নি দুচক্ষু মিলা এখনো। প্রিয় দর্শক, আমি আছি এখন গাজীপুর মাওনা চৌরাস্তা, আর মাওনা চৌরাস্তা থেকেই আমার এই ভিডিও শুরু। ঢাকা থেকে আসতে চাইলে আপনাকে আগে মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তার আসার পরে অবদার মোড় থেকে বর্মির দিকে যে রাস্তাটি গেছে সেই রাস্তা ধরে আপনাকে টেপির বাড়ি আসতে হবে।
মাওনা চৌরাস্তা থেকে সিসিডিবি
মাত্র আট কিলোমিটার। টেপির বাড়ি বাজারে আসার পরে হাতের বাম দিকে যে রাস্তাটি গেল, ঠিক এই রাস্তা দিয়েই বাম দিকে যেতে হবে বৃন্দাবনের দিকে। যে রাস্তাটি দিকে গেছে সে রাস্তা যাবেন না, বাম দিকের এই রাস্তাটি কিন্তু ছাতির বাজারের দিকে গেছে। ওই রাস্তা দিয়ে বৃন্দাবনের গেটের সামনে, বৃন্দাবনে না ঢুকে পাশ দিয়ে যে রাস্তাটি গেছে সে রাস্তা দিয়ে সামনে গিয়েই সামনে আবার একটি রাস্তা পাবো, সে রাস্তার ডান দিকে যাব। ওখান থেকে অল্প একটু সামনে আসলে আবার চার রাস্তার মোড় পাবো। চার রাস্তার মোড়ে এখানে সিসিটিভির একটি সাইনবোর্ড দেওয়া আছে কোন দিকে যেতে হবে, আপনার সোজা চলে যাবেন সামনের দিকে। দারুণ, খুব সুন্দর চমৎকার একটি রাস্তা দিয়ে আমরা আজকে যাচ্ছি সিসিডিবি ক্লাইমেট সেন্টারে। দেখুন কি সুন্দর রাস্তা। একটু আগেই প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো ধুলোবালু একেবারেই বৃষ্টির পানিতে ধুয়ে গেছে। রাস্তাতে কিছু পানি থাকলেও খুবই চমৎকার লাগছিল এই রাস্তাতে যেতে। দর্শক, একটা জিনিস জানিয়ে দেই আপনাদেরকে, যতগুলো মোড় পাবেন সব জায়গাতে এরকম সাইনবোর্ড পাবেন কোন দিকে যাবেন আপনি। দর্শক দেখুন কি সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি আজকে আমার গন্তব্যস্থানে। এই রাস্তার দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। দর্শক, ফাইনালি আমি পৌঁছায় গেছি আমার গন্তব্যস্থানে, সিসিডিবি ক্লাইম্বিং সেন্টারের গেট। প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করলাম সিসিডিবি ক্লাইমেট সেন্টারে। শুরুতে আমার যে জিনিসটা ভালো লেগেছে, গাড়ি পার্কিং এরিয়াটা আমার কাছে খুবই চমৎকার এবং সুন্দর লেগেছে। ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে আপনারা খুবই নিরাপত্তা সহকারে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না পার্কিং এর জন্য। কিছুটা এগিয়ে আসতেই দেখা হলো আমাদের একটি বড় মাঠের সাথে, যে মাঠের সবুজ ঘাসের গালিচা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে। বড় অক্ষরে লেখা আছে সিসিডিবি ক্লাইমেট সেন্টার। এখানে কিছুটা সময় বসে থাকলে খুব সুন্দর একটি সময় কাটবে আপনার। আর হ্যাঁ, ছবি উঠতে ভুলবেন না এই জায়গাতে।
যারা একটু দূরে থেকে আসবেন, একদিনে যাওয়া সম্ভব না, তারা কিন্তু চাইলে এখানে রাত যাপন করতে পারেন। এই সমস্ত ঘর ভাড়া নিতে পারেন। ঘর ভাড়া প্রতি রাত তিন হাজার টাকা। কাঠ দিয়ে নির্মাণ করা ঘরগুলোর ভিতরে পরিবেশ কিন্তু খুবই সুন্দর, এসি আছে, অনেক বড় একটি লেক আছে। লেকের উপরে আবার এরকম একটা নৌকা দেওয়া আছে। এই নৌকার উপরে উঠে আপনারা ছবি উঠতে পারবেন, যেটা খুবই সুন্দর দেখা যায়। পুরো পার্ক জুড়েই এরকম বেঞ্চ দেওয়া আছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে এখানে বিশ্রাম নিতে পারেন। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমি একটু ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে একটু দোলনা পেলাম। দোলনাতে বসে একটু দোল খাচ্ছি। লেকের পাশ দিয়ে কাঠ দিয়ে বানানো এই রাস্তাটি ভীষণভাবে আপনাকে মুগ্ধ করবে। এই রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল আমার কাছে। আমার পিছনে একটি বাড়ি দেখা যাচ্ছে। এই সিঁড়ি বয়ে এই বাড়ির দিকে যাব, দেখি ওখানে কি আছে। এই বাড়ির উঠানে আছে একটি গরুর গাড়ি। অনেক আগের জামানার মানুষদের যে প্রচলিত গাড়িটি ছিল সেই গাড়িটি এই উঠানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি। অনেকেই আমরা জানি না বাংলাদেশের জাতীয় গাড়ি যে এই গরুর গাড়ি। মাটির ঘর যে এত সুন্দর হতে পারে এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। সময়ের পরিবর্তনে অনেক কিছু চেঞ্জ হয়, এই সবই এখন আমাদের কাছে ইতিহাস। সার ছাড়া কিভাবে ধান চাষ করা যায় সেই সম্পর্কে তথ্য প্রযুক্তি জানা যায় এই ঘরে ঢুকলে। এটা আবার সাধারণ মানুষের জন্য প্রযোজ্য না, যারা এগ্রিকালচার নিয়ে গবেষণা করে তাদের জন্য প্রযোজ্য। আমার ঘোরার কথা, আমি ঘুরে ঘুরে সবকিছু দেখে নিলাম। আপনারাও এসে ঘুরে ঘুরে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আবার একতলার একটা ওয়াচ টাওয়ারের মতো আছে, সুন্দর সিঁড়ি দেওয়া আছে। আমি একটু সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে দেখি উপরে কি আছে, এখান থেকে কি দেখা যায়। প্রথমে আমি দূর থেকে দেখে মনে করছিলাম এই সিঁড়িগুলো লোহার, কিন্তু না, এগুলো কাঠের সিঁড়ি ছিল। লেক দেখতে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু এই লেকটা ছিল অনেকটা ব্যতিক্রম ধরনের লেক। দেখুন কত সুন্দর একটি কাঠের বাড়ি। সত্যি কথা বলতে আমি কাঠের বাড়ি এত কাছ থেকে আগে কখনো দেখি নাই। তাই সিঁড়ি বেয়ে ঘরের ভিতরে প্রবেশ করলাম এবং ঘরগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। হাওরের ভিতরে কোন ধরনের বাড়ি করা দরকার, এই বাড়িটি তার নমুনা। প্রিয় দর্শক, এখান থেকে একটা বিরাট অভিজ্ঞতা নিলাম হাওরের বাড়ি কোন ধরনের করা উচিত।
শিশুদের খেলার জন্য কিছু বিনোদনের ব্যবস্থাও আছে এই জায়গাতে। এই ঝুলন্ত ব্রিজগুলো শুধুমাত্র শিশুদের জন্য, বড়দের জন্য না। শিশুরা এই ঝুলন্ত ব্রিজকে দারুণভাবে উপভোগ করতে পারবে। এখানে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সহ তিন বেলায় খাওয়া যায়। তবে কিছু শর্তাবলী আছে খাওয়ার জন্য, কর্তৃপক্ষদের সাথে আলোচনা করে নেবেন এই ব্যাপারে। এই ছিল সিসিডিবি ক্লাইমেট সেন্টার নিয়ে ভিডিও। আরও যদি কোনো তথ্য লাগে আপনার কমেন্ট বক্সে লিখবেন, জানিয়ে দেব। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।